তো এখন আমি যে আপনাদেরকে ছাতাটা দেখাচ্ছি এটার কোড নাম্বার হলো ছয়শো বত্রিশ, ছয়শো সাঁইত্রিশ। এটা হচ্ছে বারোশিক বিএমডাব্লিউ অটো ক্লোজ থ্রি স্টিকের ছাতা, বারোশিক অটো ক্লোজ থ্রি স্টিকের ছাতা। এই ছাতাটা হচ্ছে ছয়শো বত্রিশ। এটা হচ্ছে এই যে থ্রি স্টিকের ছাতা, এই যে ওয়ান বাই থ্রি, খুবই উন্নত মানের মেটাল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ফাইবার। এটার এটার হাতলটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম হাতল। এটা পিছনে হাতলটা ধরবেন যেন আঙুলটা বসে যায়, গ্রিপড হয়ে যায়, দেখেন আঙুলটা যেন বসে যায়, তার জন্য আবার এই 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 খাঁজগুলো কাটা আছে। সামনে মনে হবে যে এখানে একটা সিলভার মেটাল দিয়ে মনে হবে যে তিনটা এখানে ভাইব করে রেখেছে, এবং এইটা একটা সিলভার একটা রাউন্ড দিয়ে ঠিক আংটির মতন করে সুইচটা বসিয়ে দেওয়া, এখানে আবার অটো ক্লোজ ইন্ডিকেট করা আছে। তো এটা হলো সুইচ দিলে খুলে যাবে, সুইচ দিলে বন্ধ হবে, সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে, উইন্ডপ্রুফ হবে, স্টিক হবে one by three, one by three. Code number হচ্ছে ছয়শো সাঁইত্রিশ, কোড নাম্বার হচ্ছে ছয়শো সাঁইত্রিশ, বারোশিক বিএমডাব্লিউ অটো ক্লোজ আবসার থ্রি স্টিক সাথে যে one by three stick, one by three stick. এটা আমাদের প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা, গতকালকে পর্যন্ত ছিল চারশো পঞ্চাশ, দশ টাকা কমেছে এটার দাম, এখন হয়েছে চারশো চল্লিশ টাকা। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পাইকারি কিনতে পারবেন এই ভিডিওটি দেখে। আবার আপনি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে যেমন পাইকারি কিনতে পারবেন এই ভিডিওটা দেখে, পাশাপাশি আমাদের কাছে খুচরা কিনতে পারবেন সর্বনিম্ন প্রাইজে। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করলাম, খুচরা এত ভেরিয়েশনের ছাতা আপনাকে এত কম দামে বাংলাদেশের কোথাও থেকে আপনি কিনতে পারবেন না। আর অনলাইনে যদি কি আপনি ছাতা কেনার কথা চিন্তা করেন, আমরা যেটা অনলাইনে বিক্রি করি সাড়ে সাড়ে পাঁচশো টাকা অথবা হচ্ছে পাঁচশো ষাট টাকা, ওইটা অনলাইনে বিক্রি হয় সাড়ে বারোশো টাকা। আমি আপনাকে বললাম আপনি বারো শিকের যে কোনো ছাতা যত দামি বলেন আমাদেরকে স্যাম্পল এনে দিবেন, আমরা আপনাদেরকে যদি আমাদের শোরুমে এসে নেন সেটার দাম কখনোই পাঁচশো টাকার উপরে নাই। কিন্তু আপনি যখন এটা অনলাইনে কিনতে যাবেন আপনার বিভিন্ন কথা বলে এইটা ভালো ছাতা দশ বছর যাবে, পনেরো বছর যাবে, বিশ বছর যাবে। আমি বলি এইটা ছাতা ব্যবহার টোটাল আপনার কাছে, আপনি যত্ন করে ব্যবহার করলে পাঁচ বছর দশ বছর যাইতেও পারে, আপনি যত্ন করে ব্যবহার না করলে তিন দিনও যাবে না। এইটার গ্যারান্টি কেউ দিবে না। এগুলো হচ্ছে বাজে কথা, ভোকাস কথা।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড়, যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন, তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।